আটা দিয়ে মাত্র ১০ মিনিটে পানির ভাপে একদম নরম তুলতুলে এই কেকটি বানিয়ে নিতে পারেন। টুটি ফুটির কেকটি বানাতে কিন্তু খুবই ইজি, আপনারা চাইলে খুব সহজেভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। টুটি ফুটি কেক বানানোর জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। আমি এখানে নিয়েছি 1/4 কাপ আটা, দিয়ে দিব 1 স্পুন কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দেব চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এখন সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে চেলে নেব। ভালোভাবে চালা হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো একটি সাইডে রেখে দেব। আর অন্য একটি বাটিতে নিয়েছি একটি ডিম। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা ডিমটা নিয়েছি, আর যদি ফ্রিজে থাকে আপনারা আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখন দিয়ে দেব হাফ কাপ চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব। যখন দেখবেন বিট করার পর এরকম সাদা ফমি ভাব চলে আসছে, এই পর্যায়ে দিয়ে দিব 3-4 চামচ রান্নার রেগুলার তেল, আর দিয়ে দেব 3-4 ফোঁটা অরেঞ্জ এসেন্স। আপনারা চাইলে এখানে অরেঞ্জ এসেন্সের পরিবর্তে ভ্যানিলা এসেন্সটাও অ্যাড করতে পারেন। এখন সবগুলোকে আবার 20 থেকে 30 সেকেন্ডের মতো বিট করে নেব। তেল দেওয়ার পর 20 থেকে 30 সেকেন্ডের বেশি বিট করবেন না, তাহলে দেখবেন কেকটা চুপসে যাবে। এখানে কেকটা যেহেতু পানির ভাপ দিয়ে বানাবো সেই জন্য আমি একটু লিকুইড দুধ দিয়েছি। আমি এখানে 1/4 কাপ লিকুইড দুধ দিয়েছি। ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধটা স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা টুটি ফুটি। টুটি ফুটিটা দিয়ে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আমি এখানে বাসায় তৈরি টুটি ফুটিটা অ্যাড করেছি। আপনারা চাইলে টুটি ফুটি নিয়ে আমার একটা ভিডিও আপলোড করা আছে পেজে, চাইলে দেখে নিতে পারেন। এখন একটি কেকের মোল নিয়ে কেকের ব্যাটারটা দিয়ে দেব আর 2-3 বার এভাবে ট্যাপ করে দেব। এখন এর উপরে দিয়ে দেব কিছুটা টুটি ফুটি। টুটি ফুটি দিয়ে এখন চুলায় বসিয়ে দেব। চুলা আগে থেকে প্যান বসিয়ে এর মধ্যে পানি দিয়ে রেখেছি, আর স্ট্যান্ডের উপরে দিয়ে দেব এখন কেকের মোলটা। দিয়ে এখন ডাকনা দিয়ে ডেকে দেবো, আর ডাকনার উপরে যে ছেদ্রিটা আছে সেটা বন্ধ করে দেব। এভাবে জাল করে নেব 8 থেকে 10 মিনিটের মতো। দেখেন 10 মিনিট পর কিন্তু কেকটা একদম ফুলে গেছে। এখন কেকটা হয়েছে কিনা চেক করে নেব। তার জন্য এরকম একটা টুথপিক দিয়ে দেখেন টুথপিকটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে কেকটাকে একটু ঠান্ডা করে নেব। কেকটা যখন ঠান্ডা হয়ে যাবে এই পর্যায়ে ছুরি দিয়ে চারদিকে কেটে নেব, তাহলে কিন্তু মোল্ড আউট করতে অনেকটা সুবিধা হবে। কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি, আর দেখেন কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, কেকটা কতটা জালিদার হয়েছে আপনি দেখে হয়তো বুঝতে পারছেন।
এখন কেকটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে খুব সহজে পানির ভাপে কেকটা বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে পানির ভাপে এভাবে কেকটা বানিয়ে বাচ্চাদের টিফিনে অথবা বিকালে চায়ের নাস্তাতেও কেকটা রাখতে পারেন। কেকটা দেখতে যতটা লোভনীয় হয়েছে তার চেয়ে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। দেখেন আপনাদেরকে কেকটা দেখিয়ে দিচ্ছি, কেকটা কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। পানির ভাপে টুটি ফুটি কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।